আসসালামু আলাইকুম দর্শক, আজকে 17 আগস্ট রোজ শনিবার আমরা চলে এসেছি জামালপুর শহরের সবচাইতে বড় বাজার সকাল বাজার। তো আজকে সকাল বাজার থেকে আপনাদের সব ধরনের পণ্যের দাম আপনাদের জানানোর জন্য চেষ্টা করব। সাথে আছি আমি জিহাদ হুসাইন তারেক, আপনারা দেখছেন Hat Bazar ইউটিউব চ্যানেল। Hat Bazar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো সাথে থাকুন আমাদের পুরো ভিডিওটি জুড়ে। আজকে প্রত্যেকটা নিত্য প্রয়োজনীয় তরি তরকারি, শাকসবজি এবং আরও যত ধরনের আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস রয়েছে সবগুলা জিনিসের আজকে আপনাদের দাম দর জানানোর জন্য চেষ্টা করব। দর্শক, এই মুহূর্তে আমি জামালপুর শহরের সকাল বাজারে অবস্থান করতেছি। দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু এখানে বিভিন্ন ধরনের সবজির আইটেম আমদানি হয়েছে। আপনারা অনেকেই আমাদের জানিয়েছেন যে ভাই শহর থেকে আমাদের তরকারির আইটেমগুলোর দাম জানান, যার কারণে আমরা শহরে চলে এসেছি। তো একে একে আমরা সব ধরনের সবজির আজকে দাম জানবো। তাহলে আঙ্কেল, পেঁপে আজকে কত করে বিক্রি করতেছেন?
25 টাকা
25 টাকা করে বিক্রি করতেছেন, কম হবো না?
একদম।
আর ও যে ওগুলো তো চাল কুমড়া লাও না, কচি চাল কুমড়া লাও, 40 টাকা পিস, এত দাম বেড়ে গেছে। আর আপনার আজকে ঝিঙ্গা কত করে বিক্রি করতেছেন? ঝিঙ্গা 80 টাকা কেজি না?
80 টাকা,
চিচিঙ্গা আজকে কত করে বিক্রি করতেছেন?
40 30,
40-30, মানে 30 টাকা কেজি ধরেই না? শশা আজকে কত করে বিক্রি করতেছেন? শশা শশা 50 টাকা।
50,
আর আপনার জাতলাও কত করে?
40 টাকা পিস,
40 টাকা পিস, কম হবো না? এখানে যে আমরা যে কাঁকরোল দেখতে পাচ্ছি, কাঁকরোল আজকে কত করে বিক্রি করতেছেন?
60 টাকা,
60 টাকা করে। বরবটি কত করে বিক্রি করতেছেন?
60 টাকা,
বরবটিও 60 টাকা করে বিক্রি করতেছেন। কাঁচামরিচ আজকে কত করে দিচ্ছেন? কাঁচামরিচের মনে হয় দাম কমছে না?
320 টাকা কেজি বাড়ছে।
320 টাকা কেজি, আল্লাহু আকবার। যাই হোক, কাঁচামরিচের জাত কি এটা?
এটা বিন্দু মরিচ।
বিন্দু মরিচ, চিকনটা না? মোটামুটি জাল ভালোই লাগে না? তো দর্শক, এখানে যত ধরনের আইটেম রয়েছে সবজির, আপনাদের কিন্তু সব ধরনের সবজির আইটেমের দাম কিন্তু আজকে জানানোর জন্য চেষ্টা করেছি এই শহর থেকে। আচ্ছা, আজকে আপনার এই রঙিন পুঁই শাকগুলো আজকে কত করে বিক্রি করতেছেন এই সকাল বাজারে?
30 টাকা,
30 টাকা কেজি না? আর আপনার এই কলমি শাক কত করে বিক্রি করতেছেন?
5 টাকা মুঠা,
5 টাকা মুঠা। মূলা শাক কত করে বিক্রি করতেছেন?
15 টাকা মুঠা,
15 টাকা মুঠা না? ডাটা কত করে বিক্রি করছেন? ডাটা তারপরেও কেমনে কি পিস বাও বিক্রি করেন নাকি?
একটা একদম।
হালিবাও? হালিবাও কত করে?
15 টাকা আছে, 20 টাকা আছে, 25 টাকা আছে।
মানে বড়টা একটু বেশি দাম না? 4টা এক হালি। আপনার পাট শাক আজকে কত করে বিক্রি করতেছেন?
10 টাকা মুঠা, জোড়া 15 টাকা।
10 টাকা মুঠা, জোড়া 15 টাকা। আপনার লাল শাক কত করে বিক্রি করতেছেন?
লাল শাক 15 টাকা মুঠা,
15 টাকা মুঠা না? এখানে যে আমরা এই যে লাউয়ের শাক দেখতে পাচ্ছি, লাউয়ের শাক আজকে কত করে বিক্রি করতেছেন?
30 টাকা মুঠা,
30 টাকা মুঠা। আপনার ওই যে পুঁই শাকের যে সাদা পুঁই শাক, ওই সাদা পুঁই শাক ওটা কত করে বিক্রি করতেছেন?
25 টাকা।
25 টাকা না? তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি যত ধরনের শাক সবজি রয়েছে, আমরা কিন্তু সব ধরনের শাক সবজির দাম এই সকাল বাজার থেকে আপনাদের কিন্তু জানানোর জন্য চেষ্টা করেছি। দর্শক দেখতেই পাচ্ছেন একদম সদ্য ভিন্ন দেশ থেকে আমার মনে হয় আমদানি হয়েছে, দেখতেই পাচ্ছেন। এগুলো কি মরিচ আমরা জানবো, সম্ভবত এগুলো মরিচ। আঙ্কেল, এগুলো মরিচের নাম কি বা জাত কি আমাদের যদি একটু জানাইতেন।
ওই যে ক্যাপসিকাম মরিচ আমার বলেন কত লাগবে?
ক্যাপসিকাম মরিচ না? ক্যাপসিকাম মরিচ এগুলো কত করে বিক্রি হয় বাজারে, সকাল বাজারে?
300 টাকা কেজি।
300 টাকা কেজি না? এগুলো কি আপনার শুধু তরকারি খাওয়ার জন্য নাকি তরকারিতে ঝাল বাড়ানোর জন্য?
তরকারি খাওয়ার জন্য না, এগুলো হলো সবজি, লুডুস, চাইনিজ রেস্টুরেন্টে চলে।
চাইনিজ রেস্টুরেন্ট চলে না? তো দর্শক দেখতে পেলেন যে ক্যাপসিকাম মরিচ এগুলা চাইনিজ রেস্টুরেন্টে বা বিভিন্ন ধরনের সবজির সাথে এগুলো খাওয়া হয়। তো আপনাদের ওখানে এই মরিচগুলো কত করে বিক্রি করা হয় অবশ্য আমাদের কমেন্ট করে জানাবেন। এখানে কিন্তু সব ধরনের মশলার মোটামুটি আইটেম কিন্তু আমদানি হয়েছে। তো আমরা এই দোকান থেকে সব ধরনের মশলার আইটেমগুলোর আজকে দাম জানবো, খুচরো এবং পাইকারি দুটোটা দামই আমরা আজকে জানবো ব্যবসায়ীর কাছ থেকে। তো তাহলে ভাই ভালো আছেন না? তো আমাদের কি আজকে খুচরো দাম জানাবেন না পাইকারি দাম জানাবেন?
সব পাইকারি এখানে।
পাইকারি দাম জানাবেন না? তাহলে আজকে পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন?
আজকে 102 টাকা থেকে 104 টাকা পর্যন্ত বিক্রি হয়।
102 থেকে 104 টাকা কেজি পেঁয়াজ বিক্রি করতেছেন। আপনার রসুন কত করে বিক্রি করতেছেন?
রসুন মান ভেদে আপনার 170 থেকে শুরু করে কোনো কোনোটা 200 টাকা পর্যন্ত আছে, এটা মান ভেদ।
মান বুঝেন না। তো এই রসুন এগুলো কোত্থেকে আমদানি হয়?
এটা আপনার চায়নাও আছে, আর আপনার এখানে নাটোরের রসুন আছে দেশি।
নাটোর রয়েছে না? চায়না এবং নাটোর থেকে নিয়ে আসছেন। আর আপনার কত করে বিক্রি করতেছেন? আদা কত করে বিক্রি করতেছেন?
আদা বিক্রি হচ্ছে আপনার 180 থেকে শুরু করে 220 টাকা পর্যন্ত।
180 থেকে শুরু করে সেরে 220 টাকা করে বিক্রি করতেছেন না? হলুদ আপনার বড়টা তো আছে না, বড়টা কত করে বিক্রি করেন? হলুদ
হলুদ একটা কোয়ালিটি 270-80।
270-80। এটা আপনার হলুদের গুঁড়া যেটা সেটা না,
হলুদে গুঁড়া না, হলুদ আস্ত
আস্ত হলুদ
70 থেকে 280 টাকা।
270 থেকে 280 টাকা কেজি দরে বিক্রি করতেছেন। তো আমরা জানবো যে মশলাগুলো আজকে এই সকাল বাজারে কত করে বিক্রি করা হচ্ছে। ভাই ভালো আছেন?
ভালো আছি ভাই।
এখানে কি আপনার সবগুলো কি পাইকারি ভাবে বিক্রি করেন না খুচরো ভাবে?
পাইকারি।
খুচরো ভাবে বিক্রি করেন না?
না ভাই,
তো আচ্ছা ঠিক আছে, আজকে তাহলে আমাদের পাইকারি দাম দরই আজকে আমাদের জানান। পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন আজকে?
120 টাকা পাল্লা ভাই।
520 টাকা, কম হবো না?
না ভাই,
রসুন কত করে বিক্রি করতেছেন?
190 টাকা কেজি, আর আছে 180 টাকা কেজি।
190 টাকা, 180 টাকাও বিক্রি করতেছেন না? দুইটা দুই ধরনের দাম। আর আপনার আজকে ওই হলুদ কত করে বিক্রি করতেছেন? হলুদ 270 টাকা।
270 টাকা কেজি ভাই।
এটা কি আপনার হলুদের গুঁড়া নাকি আমান হলুদ?
আমান।
আমান যেটা সেটা 270 টাকা। আর আপনার এখানে ওই জিরা কত করে আজকে বিক্রি করতেছেন? জিরা 680 টাকা কেজি না?
680 টাকা কেজি।
আপনার আদা কত করে বিক্রি করতেছেন?
240।
240। ছোলা বুট
ভাই 170, 15 টাকা কেজি, 115।
115 টাকা কেজি না? আর আপনার কালো জিরা কত করে বিক্রি করতেছেন?
400 টাকা কেজি।
400 টাকা কেজি না? আপনার আটা কি এখানে প্যাকেট পাও বিক্রি করেন নাকি বস্তা পাও? প্যাকেট পাও না? তো প্যাকেট কত করে বিক্রি করেন?
210 আছে একটা, 220 আছে একটা।
220। সেখানে পরিমাণ কতটুকু? কি পরিমাণ?
5 কেজি আর 1 কেজি।
1 কেজি যেটা সেটা কত করে?
50 টাকা।
50 টাকা। আর আপনার 5 কেজি সেটা 220 টাকা কেজি।
210 টাকাও বিক্রি হচ্ছে না। আর আপনার এই মশারি ডাউল কত করে বিক্রি করতেছেন?
এটা আছে 105 টাকা ভাই, এটা আছে 100 হলো 25 টাকা,
এটা 105 টাকা আর 125 টাকা। আর আপনার ফেসারি ডাউল সেটা কত করে?
এটা 100 টাকা কেজি।
100 টাকা কেজি না। এখানে আপনাদের আর কই কি কি আইটেম রয়েছে যদি আমরা তো সরিষা কত করে বিক্রি করতেছেন?
ভাই মেলা আইটেম আছে এখানে।
সরিষা
কত? 100 টাকা।
100 টাকা কেজি না। আপনার এই খুদ কত করে বিক্রি করতেছেন?
খুদ নাই ভাই আমাদের এখানে।
ওই যে খুদ যে দেখতে পাচ্ছি,
ওটা ভাই হলো সাদা তিল, সাদা তিল
হ্যাঁ সাদা তেল একটু দেখান তো আমাদের দর্শক। আমরা এখন দেখব সাদা তেল। তো দেখতেই পাচ্ছেন সাদা তেল, এগুলোকে সাদা তেল বলে। সাদা তেল দিয়ে ভাই কি করে?
ভাই রুটিতে দেয়, আর হলো ইয়া বানানা বিস্কুটে।
রুটি এবং বিস্কুট এগুলো বেশিরভাগ খায় না। তো সাদা তেল কত করে বিক্রি করতেছেন?
সাদা তিল কত করে মামা? 340 টাকা কেজি,
340 টাকার না। আপনার রাঁধুনি সস কত করে বিক্রি করতেছেন?
380 টাকা কেজি।
380 টাকা না। এখানে তো আমরা যে কাঁচা বাদামও দেখতে পাচ্ছি, কাঁচা বাদাম কি এগুলো কোয়ালিটি কোনটা কত করে বিক্রি করতেছেন? এটা কি ভাজা?
এটা ভাই এটা 160 না, কাঁচা বাদাম 160 আর 130।
160 এটা আর 130 টাকা না।
হ্যাঁ ভাই।
ও আচ্ছা, আপনাদের এখানে আরও কি কোনো আইটেম রয়েছে?
না ভাই আরও আছে, কিন্তু মেলা আইটেম আছে, কিন্তু আপনি এন কর নাই।
যাই হোক, আমরা মোটামুটি যে কয়টা দাম জানতে পেরেছি এখান থেকে, সবগুলোর দাম কিন্তু আপনাদের জানানোর জন্য চেষ্টা করেছি এই পাইকারি দোকান থেকে। দর্শক, সকাল বাজারে কিন্তু নদীর মাছ আমদানি হয়েছে। তো আমরা জানবো এই মাছগুলোর নাম কি এবং কত করে এই সকাল বাজারে বিক্রি করা হচ্ছে। আঙ্কেল ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? মাছ এগুলো কি মাছ আমাদের যদি একটু জানাইতেন।
এগুলা গুজি মাছ, বাঘের মাছ, চিতল মাছ, রিটা মাছ।
গজি মাছ, বাঘের মাছ এবং চিতল মাছ, ইঠা মাছও রয়েছে না? তো এগুলা কি বানজায় মিশায় বিক্রি করতেছেন নাকি এক একটা আলাদাভাবে?
বাঞ্জা মিশে বিক্রি করতেছে।
কত করে কেজি দাম চাচ্ছেন?
550 টাকা যাইতেছে, 500 টাকা বিক্রি করতেছে।
কম হবো না? 500 টাকা না? তো দর্শক জানতে পারলেন এই বানজানু মাছগুলো কিন্তু 500 টাকা কেজি ধরে এই সকাল বাজারে আজকে বিক্রি করা হচ্ছে। ঠিক আছে দর্শক, দেখতে পাচ্ছেন চাষের শিং মাছ। তো আমরা জানবো এই জামালপুরে এই চাষের শিং মাছগুলো কত করে বিক্রি করা হচ্ছে আজকে। আঙ্কেল ভালো আছেন? শিং এগুলো কত করে বিক্রি করতেছে?
400 টাকা কেজি।
400 টাকা কেজি। চাষের শিং মনে হয় না? এগুলো কি সব এক কোয়ালিটিরই? 400 করে, এগুলো 400 করে। তো দর্শক জানতে পারলেন জামালপুরের সকাল বাজারে 400 টাকা কেজি ধরে চাষের শিংগুলো বিক্রি করা হচ্ছে। দর্শক, জামালপুর শহরের সকাল বাজারে এসে কিন্তু আমি অবাক হয়ে গেছি, বিলের কালবাউস মাছ আজকে এখানে আমদানি হয়েছে। তো আমরা জানবো যে বিলের কালবাউসগুলো এই সকাল বাজারে কত করে দাম চাচ্ছে। আঙ্কেল কত করে দাম চাচ্ছেন কেজি প্রতি?
20 টাকা বিক্রি করতেছি, 380 টাকা একদম।
কম হবো না? 380 টাকা একদম না? আজকের রেট 380 টাকা। তো দর্শক জানতে পারলেন
600 700, এক কেজি 600 500 600 এরকম।
এক একটা 1 কেজি 600 500 600 এরকম না? তো দর্শক জানতে পারলেন এই মাছগুলো আজকে জামালপুর শহরের সকাল বাজারে কত করে বিক্রি করা হচ্ছে। দর্শক এই মুহূর্তে আমি জামালপুর শহরের সকাল বাজার অবস্থান করতেছি। এখানে কিন্তু বিভিন্ন ধরনের আমাদের নিত্য প্রয়োজনীয় যে মাছগুলো আমরা খাই সেই মাছগুলো কিন্তু আমদানি হয়েছে। তো আমরা জানবো যে তেলাপোয়া মাছ এখানে কত করে দাম যাচ্ছে। আঙ্কেল, তেলাপোয়া কত করে দাম যাচ্ছেন?
180 টাকা,
180 টাকা কেজি। এটা তো নদীর মাছ না, গুড়া মাছগুলো? এই নদীর মাছ এগুলো কত করে দাম যাচ্ছেন?
400,
400 টাকা কেজি না? এটা মির্গার পোনা কত করে? বুইডার পোনা 200 টাকা করে না?
200 টাকা।
ওইটা তো বুইডার পোনা বড়টা না?
বাউস মাছ, দুইটা মাছ
বাউস, বাউস আর বুইডা, বাউস এবং বুইডা কত করে দাম যাচ্ছে?
250,
250 করে না? তো দর্শক জানতে পারলেন এখানে কোনটা কত করে আজকের এই জামালপুর শহরে সকাল বাজারে বিক্রি করা হচ্ছে। আপনাদের কিন্তু ক্ষুদ্রভাবে জানানোর চেষ্টা করেছি। দর্শক এই মুহূর্তে আমি জামালপুর শহরের সকাল বাজার অবস্থান করতেছি। এখানে কিন্তু বিভিন্ন ধরনের আমাদের নিত্য প্রয়োজনীয় যে মাছগুলো আমরা খাই সেই মাছগুলো কিন্তু আমদানি হয়েছে। তো আমরা জানবো যে তেলাপোয়া মাছ এখানে কত করে দাম যাচ্ছে। আঙ্কেল, তেলাপোয়া কত করে দাম যাচ্ছেন?
180 টাকা,
180 টাকা কেজি। এটা তো নদীর মাছ না, গুড়া মাছগুলো? এই নদীর মাছ এগুলো কত করে দাম যাচ্ছেন?
400,
400 টাকা কেজি না? এটা মির্গার পোনা কত করে? বুইডার পোনা 200 টাকা করে না?
200 টাকা।
ওইটা তো বুইডার পোনা বড়টা না?
বাউস মাছ, দুইটা মাছ
বাউস, বাউস আর বুইডা, বাউস এবং বুইডা কত করে দাম যাচ্ছে?
250।
250 করে না? তো দর্শক জানতে পারলেন এখানে কোনটা কত করে আজকের এই জামালপুর শহরে সকাল বাজারে বিক্রি করা হচ্ছে। আপনাদের কিন্তু ক্ষুদ্রভাবে জানানোর চেষ্টা করেছি। দর্শক এই মুহূর্তে আমি জামালপুর শহরের সকাল বাজারে অবস্থান করতেছি। এই বাজারটি মূলত জামালপুর শহরে অবস্থিত। তো এখন বর্তমানে আমরা ইলিশের একটি দোকানে রয়েছি। তো আমরা এখান থেকে আজকে আপনাদের দাম জানানোর জন্য চেষ্টা করব। আপনারা কিন্তু অনেকেই নেটে জেনেছেন যে ইলিশের দাম বর্তমানে কমেছে। আসলে কি মূলত ইলিশের দাম কমেছে না আগের মতোই রয়েছে, সেটাই আজকে আপনাদের জানানোর জন্য চেষ্টা করব। আঙ্কেল, তাহলে কোনটা কত করে বিক্রি করতেছেন আমাদের একটু জানাবেন।
1.5 কেজি ওজন বিক্রি করতেছি 2000।
এটা 1.5 কেজি না?
1.5 কেজি ওজন ইলিশ একটা পদ্মার।
পদ্মার ইলিশ এটা
হ্যাঁ পদ্মার 1.5 কেজি ওজন 2000 টাকা কেজি।
2000 টাকা কেজি না?
আগে ছিল 2500 2600 টাকা কেজি
2500 2600 টাকা আগে ছিল।
আগে ছিল, এখন 2000 হয়েছে।
আর এটা কতটুকু?
হাফ কেজি আগে ছিল 1400 1500, এখন হয়েছে 1100।
এখন 1100 হয়েছে না? আর আপনার এটা কত করে? এটা
ওটা আপনার 800 গ্রাম ওজন, 900 গ্রাম ওজন, ওটা বিক্রি করতেছে আপনার 1600 টাকা কেজি।
1600 টাকা কেজি না? আর এটা কতটুকু ওজন?
ওটা 1 কেজি ওজন 1700।
1 কেজি কত করে? 1700 টাকা না? আর ওইটা কতটুকু হবো?
ওটা 800 গ্রাম, 700 গ্রাম,
800 থেকে 700। কত করে বিক্রি করতেছেন?
1400 টাকা কেজি বিক্রি করতেছি।
1400 টাকা না? তো দর্শক এখানে যত ধরনের ইলিশ রয়েছে ইলিশের সব ধরনের কোয়ালিটির দাম কিন্তু আপনারা জানতে পারলেন এই সকাল বাজার থেকে কোনটা কত করে আজকে এই সকাল বাজারে বিক্রি করা হচ্ছে। ঠিক আছে দর্শক, এই মুহূর্তে আমি জামালপুরে সকাল বাজার অবস্থান করতেছি। এখানে একটি শুটকির দোকানে আমরা চলে এসেছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন আইটেমের শুটকি রয়েছে। তো আমরা জানবো যে এই শুটকিগুলো আজকে সকাল বাজারে কোনটা কত করে বিক্রি করা হচ্ছে। ভাই, আমি তো সব ধরনের শুটকির নাম জানি না, একটা একটা করে যদি আমাদের দামগুলো এবং নামগুলো জানাতেন ভালো হতো। কোনটা কত করে বিক্রি করতেছেন একটু বলেন।
আপনার চালা 100 গ্রাম 80 টাকা, অর্থাৎ চালা 800 টাকা কেজি বেচতেছি।
একটু জোরে বলবেন।
নোনা আছে বিভিন্ন দামের, আপনার 1200 টাকা কেজি, 800 টাকা কেজি, এটা আছে 1600 টাকা কেজি। কাসকি বেচতেছি আপনার 1000 টাকা কেজি, চিংড়ি আপনার 1400 টাকা কেজি, 2800 টাকা কেজি। আপনার ওই লোটটা বেচতেছি আপনার 1000 টাকা কেজি, ফেবি
লটকে 1100 টাকা কেজি, একটু জোরে বলেন বাইরে।
1000 টাকা কেজি। আপনার ফেবি বেচতেছি 1600 টাকা কেজি, চিংড়ি বেচতেছি আপনার ওটা সমুদ্রটা 500 টাকা কেজি। আবার নদীরটা আপনার দেশিটা বেচতেছি আপনার 2800 টাকা কেজি, ফেবি বেচতেছি আপনার 1600 টাকা কেজি, 1600, 1400।
দর্শক জানতে পারলেন এখানে যত ধরনের শুটকির আইটেম রয়েছে সব ধরনের শুটকির আইটেমের কিন্তু আজকে আমরা দাম জানতে পেরেছি। দর্শক, জামালপুর শহরের সকাল বাজারে আমরা একটা মুরগির দোকানে চলে এসেছি। এখানে কিন্তু ফার্ম রয়েছে, দেশি মুরগি রয়েছে এবং সম্ভবত লেয়ারও হয়তো থাকতে পারে এবং ডিম রয়েছে। তো আমরা জানবো এখানে কোনটা কত করে বিক্রি করা হচ্ছে। আঙ্কেল ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
সকালে খাবার খাইছেন? দুর্বল দুর্বল মনে হচ্ছে আপনাকে।
খাইছে খাইছে।
যাই হোক, আজকে ফার্ম কত করে বিক্রি করতেছেন কেজি প্রতি?
160 টাকা।
160 টাকা কেজি না?
হ্যাঁ,
আর আপনার দেশি কত করে বিক্রি করতেছেন?
দেশি বেশি না আমি।
দেশি নাই। তাহলে এখানে যেটা আছে সেটা কি সোনালি? না, সোনালি কক না? সোনালি যেটা সেটা কত করে বিক্রি করতেছেন?
কক একটা বেচা আছে 250-60, আরেকটা বেচা আছে 280 টাকা।
280 যেটা সেটা মনে হয় হাইব্রিড না?
অরিজিনাল সোনালি।
অরিজিনাল সোনালি না? আর হাইব্রিড যেটা
ওটাই 250-60।
250-60 না? আর আপনার এখানে ডিম যেগুলো সেগুলো কি আপনার সবগুলো কি ওই ফার্মের ডিমই? ওই সাদাগুলো কি ওরাও ফার্মের না?
ফার্মের, ওটা ফার্মের ডিম।
তাহলে ডিম কত করে বিক্রি করতে?
ডিমের বাজারটা আজকে এই অত দিক বাইরে গেল গা। আজকে সব বেচতাছি 1180 টাকা।
1180 টাকা শ। আর আপনার হালি প্রতি কত করে বিক্রি করেন?
হালি বেচতাছি, এক হালি নিলে 50 টাকা, 48-50।
অনেকে আমাদের কাছে হালি জানতে চায় তো।
হ্যাঁ, হালি 48-50। কালকে পর্যন্ত বেচছি 46 টাকা, কালকে বেচছি 46, আজকে 48 টাকা
48 টাকা না, দাম 2 টাকা বাইরে গেছে।
বাইরে আছে।
তো দর্শক জানতে পারলেন এখানে মুরগি থেকে শুরু করে আপনাদের ডিম পর্যন্ত দাম জানানোর জন্য চেষ্টা করেছি। কত করে আজকে এই সকাল বাজারে বিক্রি করা হচ্ছে আপনারা কিন্তু অবশ্যই সবাই জানতে পেরেছেন।